ভাই এই দড়ি দিয়ে একটা মজাদার ভিডিও দেখাচ্ছি, আপনারা খেয়াল করুন। এই যে হাত, এই হাতটা লা ধরো, ঠিক আছে? তাহলে কাজটা শুরু করা যাক, তাই তো? ক্যামেরাম্যান সামনে এসো, দেখো দেখো ক্যামেরাম্যান দেখো, দেখতে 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 দড়িটা এভাবে ফেললাম, ঠিক আছে? ঠিক আছে, দড়িটা ফেললাম। দেখুন ক্যামেরাম্যান ভালো করে দেখাও, ভালো করে দেখাও, দেখতে পাচ্ছ? ফার্স্টে দেখতে দুটো এইভাবে ভাঁজ করলাম, ঠিক আছে? এইটা এইভাবে ভাঁজ করলাম, ঠিক আছে? মনে হয় কি খুলবে? এটা কি খোলা সম্ভব? কেন ভিতর দিয়ে তো আছে।
পারবে না, পারবে না,
দেখুন দাদা ভালো করে দেখ, ক্যামেরাম্যান ভালো করে দেখাও, দড়িটা তো ভিতর দিয়ে আছে, খোলা যায় কি সম্ভব? খোলা কখনোই সম্ভব না, কিন্তু তবু খোলা খুলতে হবে।
না।
দেখো দাদা এবার সরো, দেখো দেখো দেখুন ভাই, খেয়াল করুন, খেয়াল করুন, দেখো ক্যামেরাম্যান ভালো করে দেখো তো, দেখো খুলে দিচ্ছি। হ্যাঁ, এইটা হাতটা ওকে ধরতে দিচ্ছি, তুমি ধরো, ধরে ধরে আছো, দুজন ধরে আছো, ধরে আছো তো, ঠিক আছে। দেখো এই তো দেখতে পাচ্ছেন দাদা ভাই, খুলে নেবে।
এটা কি করে সম্ভব? কি করে কি করে খুললো?
এবারে খেলার করার নিয়মটা অবশ্যই দেখাবো। হ্যাঁ বলছে কী করে সম্ভব, অবশ্যই কিছু নিয়ম করার তো অবশ্যই আছে, আপনারা একটু খেয়াল করুন। দেখবে ওই দড়ি আরেকবার দেখাচ্ছি কি কী অবস্থা হবে। দেখুন ধরো ধরো দেখুন দাদা, ধরো দড়িটা এবার ঢুকালাম, ঠিক আছে? দেখুন ক্যামেরাম্যান, হ্যাঁ ঠিক আছে, এবার ঢুকালাম, দড়িটা এইভাবে নিলাম, ওইটা ভাবে লাও, লাও এই এইটা দিয়ে লাও, এইভাবে লাও, খোলো তো দেখি, উল্টো লাও, খোলো, দেখা যায় দেখা যায়, খোলো খোলো খোলো, খোলো না, খুলবে না।
খুলে নে তো,
দেখতে পাচ্ছেন দাদা ভাই, আপনারা একটু লক্ষ্য রাখুন। হুম, দেখতে পাচ্ছেন ভিডিও খোলা কি আছে না খোলা যায়, কিছু নিয়ম কথা অবশ্যই আছে, আপনারা লক্ষ্য রাখুন।
খুলে যায় না।
দেখুন দাদা ভাই, আচ্ছা দেখবে খেয়াল করুন, দেখুন দাদা ভাই একটু আসুন আসুন, দেখা ধরো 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 ধরো, দেখুন দাদা ভাই দড়িটা এবার ফার্স্টে এবার ফেলবেন, ঠিক আছে? এবার ফেলবেন, এই ভাঁইটা এইটা দিয়ে না এইটা দিয়ে নেবেন। দেখুন দাদা এইটা দিয়ে যেমন নিচ্ছি, দেখুন দাদা এই দেখতে পাচ্ছেন কেমন, দেখো এটা দিয়ে যেমন নিচ্ছি, এইটা এইভাবে নেবেন, একই সিস্টেমে এইটা এইটা দিয়ে নেবেন, দেখতে পাচ্ছেন, এইটা দিয়ে নেবেন, দেখতে পাচ্ছেন? এবার দুজনে দুটো ধরে রেখেছে, দেখুন মজাদার ভিডিও এটাই। এবার খুলবে কীভাবে দেখুন, ভালো করে দেখুন, আসুন সামনে, দেখো এইভাবে আছে, ভালো করে জমে রাখো, দেখো এই দেখো এই দেখো দেখো খুলছি, দেখো দেখো খেয়াল করো, এইটা এইভাবে এই খুলে চলে গেল। আর যদি দড়িটা এইভাবে রাখো, এইটা এইভাবে রাখো, এইভাবে নেওয়া হয়, ওইটা ওইটা ঢুকাও, ওইটা এইভাবে ঢুকানো হয়, তাহলে খুলতে গেলে দেখুন দাদা এই তো একই জিনিস, কিন্তু খুঁজে দেখুন ফাঁস পড়ে গেল, কখনোই সম্ভব না, ভাত ছাড়বে না। হ্যাঁ তুমি কি পারবে? তুমি পারবে? চেষ্টা করো না, একটা চেষ্টা করে দেখুন দাদা ভাই, একজন দর্শক ধরেছিল আর বলছে পারবো, তাহলে শুরু করো, দেখা যাক। আচ্ছা এটা দিয়ে, এইটা দিয়ে না, এইটা দিয়ে, এটা দিয়ে দাও, ক্যামেরা ভালো করে দেখো, এ ফার্স্ট এবার ফেলেছে, ফেলো, এটা দিয়ে এটা দিয়ে গুলো, ঠিক আছে, এইটাও এইটাই ভাবে, এইটা এইটা দিয়ে এটা দিয়ে লাও, এটা দিল লাও, ধরেছি। দেখুন দাদা ভাই ক্যামেরাম্যান ভালো করে দেখো তো, করে দিচ্ছে, দেখো হাত হাত না ছেড়ে খুলতে হবে, লাও টানো, এটা উপর দিয়ে টেনে দাও, দেখে খুলে চলে যাবে। আমাদের ভিডিও যদি ভালো লাগে
আমাদের ভিডিও যদি ভালো লাগে লাইক শেয়ার করবেন, Tarun Kumar page follow করবেন।
page follow রাখবে, ইউটিউবে Kumar Tarun ফলো করলেই।
আপনারা এই ভিডিও চেষ্টা করুন, যদি কেমন করতে পারে কমেন্ট করে জানাবেন।
আপনারা এই ভিডিও চেষ্টা করুন, আর কমেন্ট করে ভালো লাগে কমেন্ট করে জানাবেন।
আর যদি ভিডিও ভালো লাগে লাইক।